মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, অনেক সুন্দর সুন্দর কোরবানির গরু নারায়ণ বোর্ড রাস্তার মোড়ে, তিন মোড়ে না? হ্যাঁ, তিন মোড়ে অনেক সুন্দর সুন্দর গরু আছে। যাদের লাগবে কোরবানির জন্য তারা আসে কিনতে পারেন ইনশাআল্লাহ। খুব সুন্দর সুন্দর গরু, একদম শরীর স্বাস্থ্য সম্মত সুন্দর, অনেক ফাইন ফাইন গরু, এক একটা থেকে এক একটা অনেক সুন্দর মাশাআল্লাহ করে। যাদের লাগবে নোয়াখালী সোনাইমুড়ি আমিশাপাড়া নারায়ণ ভট্ট তিন মোড়ের মধ্যে অনেক সুন্দর সুন্দর গরু আছে। যারা আগ্রহী কিনতে চান সকলে কিনে নিতে পারেন আলহামদুলিল্লাহ। অনেক সুন্দর সুন্দর গরু, সবগুলো ভালো স্বাস্থ্যসম্মত, এক একটার থেকে এক একটা অনেক সুন্দর মাশাআল্লাহ, সবগুলো ভালো সুন্দর, ঠিক নয় কি? যার যার গরু লাগবে নারায়ণ ভট্ট যোগাযোগ করতে পারেন, এখান থেকে আপনারা গরু নিতে পারেন। সুন্দর সুন্দর গরু নারায়ণ ভট্ট তিন মোড়ের মধ্যে আমিশাপাড়া নোয়াখালী সোনাইমুড়ি অনেক সুন্দর সুন্দর গরু আছে। যারা নিতে আগ্রহী যোগাযোগ করবেন অবশ্যই ইনশাআল্লাহ। অনেক ফাইন ফাইন গরু আলহামদুলিল্লাহ, যারা নিতে চান তারা যোগাযোগ করতে পারেন ইনশাআল্লাহ। প্রত্যেকটি গরু চয়েসফুল আলহামদুলিল্লাহ, এক একটা গরু অনেক সুন্দর সুন্দর চয়েসফুল মাশাআল্লাহ। আমাদের এবার কালেকশন অনেক ভালো হয়েছে আলহামদুলিল্লাহ। যারা নিতে আগ্রহী তারা সকলে আসতে পারেন দেখার জন্য বা কেনার জন্য, চয়েস করতে পারেন, আসে দাম দেখে যেতে পারেন আলহামদুলিল্লাহ। অনেক সুন্দর সুন্দর গরু এসে দেখে যান আল্লাহর রহমতে। আমাদের গরুগুলো অনেক সুন্দর, কালেকশনগুলো অনেক সুন্দর, মানসম্মত গরু, অনেক চয়েসফুল কোরবানির জন্য, এমনকি অনেক শক্তিশালী গরু আলহামদুলিল্লাহ। যারা কেনার জন্য আগ্রহী তারা সকলে আসতে পারেন, আমাদের গরুগুলো দেখতে পারেন। স্বয়ংসম্পূর্ণ গরু, হেভি শক্তিশালী আলহামদুলিল্লাহ। এই যে আর একটা লাল গরু, অনেক সুন্দর, যেমন চেহারা তেমন রূপ, অনেক ফাইন গরু, সিংহ চেহারা, অনেক স্ট্রং বডি আলহামদুলিল্লাহ, অত্যন্ত ফাইন গরু। আল্লাহর শুক্রিয়া। যারা যারা আগ্রহী তারা নিতে পারেন এখান থেকে গরু কিনে। ঠিকানা হলো নোয়াখালী সোনাইমুড়ি আমিশাপাড়া পাশেই নারায়ণ ভট্ট তিন মোড়ের পাশেই গরু। অত্যন্ত শরীর স্বাস্থ্যসম্মত ভালো গরু আলহামদুলিল্লাহ। যারা কেনার জন্য আগ্রহী সকলে নিতে পারেন, অনেক ফাইন গরু আলহামদুলিল্লাহ। আর একটা গরু অত্যন্ত পাওয়ারফুল শক্তিশালী আলহামদুলিল্লাহ। যারা আগ্রহী তারা কিনতে পারেন, আসতে পারেন। আমাদের এখানে সকলগুলো গরুগুলো চয়েসফুল আলহামদুলিল্লাহ। আমাদের কালেকশনগুলো অনেক ভালো সুন্দর। যারা কেনার জন্য আগ্রহী 10 নং আমিশাপাড়ার আশেপাশের লোকরা আপনারা গরু দেখে যেতে পারেন। ভিডিওতে দিয়ে দিলাম, যাদের চয়েস হয় তারা আসবেন ইনশাআল্লাহ, চয়েস করে গরু কিনে নিতে পারেন।
কথাবার্তার মাধ্যমে ইনশাল্লাহ গরু বিক্রি হয়ে যাবে ইনশাল্লাহ। আপনারা এসে আমাদের গরুগুলোকে চয়েস করে দেখে যান ইনশাল্লাহ। আলহামদুলিল্লাহ। এখানে কয়টা রে? 9টা না? আলহামদুলিল্লাহ, অনেক সুন্দর সুন্দর গরু আলহামদুলিল্লাহ। আরো একটা আছে,
হুজুর আর কদিন আগে আইন আরো ধুমছে গরু।
যাক আলহামদুলিল্লাহ। আরো কয়েকদিন পরে আসতাম, আরো দুমসে গরু আসবে আলহামদুলিল্লাহ। আলহামদুলিল্লাহ, অনেক সুন্দর সুন্দর গরু না, চয়েসফুল, অত্যন্ত সুন্দর। কোরবানির জন্য এবার কালেকশন অনেকটা সুন্দর হয়েছে আলহামদুলিল্লাহ। আজকে আরো যাবে কেনার জন্য মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ। দেখি কোথায় যাবে।
এই তো
মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ, অনেক সুন্দর, অনেক সুন্দর, অনেক চয়েসফুল গরু এবার আলহামদুলিল্লাহ।
দেখেন।
শিংগুলো, চেহারাগুলো অনেক ফাইন মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা বারাকা দান করুক। ওকে, আল্লাহ হাফেজ। সবাই ভালো আছো তো না? তোমরা এই গরুগুলো দেখে আনন্দিত তো না? আলহামদুলিল্লাহ, আল্লাহ শুকরিয়া, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ।